আচ্ছা বলো, তোমার নাম কি?
আমার নাম ডিজে শাকিল, সবাই চেনে। আমার নাম ডিজে শাকিল।
আচ্ছা বলো, তুমি কি গান গাইতে চাও?
আমি আমি গান করতে চাই, যিনি এত বছর ধরে স্টেজে প্রোগ্রাম করে এলাকা কাঁপাচ্ছে, ওনাকে নিয়ে একটি গান করতে চাই আমি। ওনার ভক্ত আমি, ভক্তবৃন্দ।
কার ভক্ত? কার ভক্ত তুমি বলো।
আইয়ুব স্যারের, আমার স্যার লাগে, আমার গান শিখাইছে। আশা করি এই গানটা আরও মিডিয়াতে দেখছে, কিন্তু আমার ওই মিডিয়াতে আমার গান রেকর্ড মনে করেন যে নেয় না, বলে তোমার সুর উঠে না, তুমি গাইতে পারবে না। কিন্তু আমি আমি যদি এখান থেকে গাই তাহলে আমার সুর উঠে, কিন্তু আমি যদি মাইক্রোফোনের সামনে যদি গাই আমার সুর উঠে না কোনো দিন। এ কারণে আমি যে কোনো সম্ভব আপনার হাতে পাওয়া ধরে আমি যেভাবে সম্ভব আপনার স্টুডিও খুঁজ পাই আপনার কাছে আসছি এখন। আপনি তো আমাকে সাহায্য করেন প্লিজ মোমো ভাই, প্লিজ।
আচ্ছা গান গান শুনতে হবে আগে, তুমি গান গাও, কেমন কণ্ঠ তোমার শুনি।
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক
আচ্ছা দাঁড়াও দেখি, দাঁড়াও দেখি একটু তালের সাথে গাইতে পারো কিনা দেখি। তুমি এখানে গাবে,
মিউজিক আছে আপনার কাছে?
একটা বিটের উপরে গাও। রেডি?
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথাই মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসিস।
এমনি শোনো, খালি কণ্ঠে শুনি দেখি, নিজের মতো গাও।
হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথাই মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না হে আমাকে। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথাই মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা, বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ ছিল না এই আমাকে। আমার সুরে বুকে কান্না লুকে থাকে, আমার চোখে কোণে নৌনা ছবি আঁকে, আমার গল্প শুনে হয় আলোকিত ঔষধ, গল্প শেষে আমি আধারে মতো নীরব, নিজেকে দিলি আমি শুধু লুকাই,
শাকিল, শাকিল শোনো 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 শোনো,
বোঝে না কেউ তো ছিল না, বোঝে না আমার কি ব্যথা।
তুমি অন্য কোনো গান শোনাতে পারবেন? অন্য একটা গান, যে আমাকে আরেকটা গানের কথা বলছিলে, লীলাবালি গানের কথা বলছিলে।
হ্যাঁ, লীলাবালি গাইতে পারবো, অসুবিধা নাই।
আমি একটু বুঝি আসলে তোমাকে দিয়ে কেমন গান করানো ভালো হবে। আসলে তোমার আরেকটু প্র্যাকটিস করতে হবে, বুঝছো?
লীলাবালি আমি একটু দেখা গেলে ভালোভাবে, লীলাবালিও কিন্তু হয়।
একটু শোনাও লীলাবালি, দেখি কেমন হচ্ছে তোমার।
লিস্টটা বার করি,
ওকে
এটা দুই লাইন শুনলাম মাত্র।
ওকে,
লীলাবালি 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 বজ্রবতী স্বর্গ বজ্রবতী স্বর্গ কি দিয়া সাজামো তোরে। এই লীলাবালি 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 বজ্রবতী স্বর্গ বজ্রবতী স্বর্গ কি দিয়া সাজামো তোরে।
আচ্ছা যাক, যেটুকু শুনলাম শাকিল শোনো, তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, তোমার জন্য আমি না এখন আর গান এখন গান গাইতে হবে না, তোমার একটু সুর তাল ঠিক করতে হবে।
আমি আরেকটা গান গাই প্লিজ, আরেকটা প্লিজ প্লিজ please please please, এর শেষ। আমি সুমাইকে ভালোবাসি, আমি সুমাইকে ভালোবাসি, সুমাইকে নিয়ে একটা গান গাবো, সুমাইকে নিয়ে একটা গান গাবো প্লিজ, একটা গান মাত্র প্লিজ। আমি সুমাইকে ভালোবাসি প্লিজ, একটা অনুরোধ মোমো ভাই প্লিজ।
আচ্ছা গাও গাও।
এরকম কিন্তু সুন্দর হবে আপনার। বেঁচে আছি মরার মতো, আমি কে মরি না, মরে গেলে খুঁজবি সুমাইয়া, সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল চলো না, পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি, কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে। ঘুম আসে না মন মানে না, আমার তা মিথ্যা কই, একসাথে ঘুমাবো বলে তাই তো আর জেগে রই।
ওকে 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 শাকিল, ঠিক আছে, thank you. তোমার গান আমি শুনলাম, তোমাকে আমি কিছু সাজেশন দেবো, গান শিখতে হবে, যেগুলো নিয়ম বলবো সেগুলো একটু মেনে চেষ্টা করব।
মোমো ভাই, আমার মোমো ভাই আমি আমি পাঁচ বছর ধরে গানটা শিখছি, কিন্তু পাঁচ বছর এরকমই গাই, আমার কোনো সুরমুর উঠে না, প্র্যাকটিস হয় না তো, পাঁচ বছর ধরে প্র্যাকটিস করতেছি মোমো ভাই।
না, তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে, দেখি কি করা যায় তোমাকে নিয়ে। ওকে ওকে, আল্লাহ হাফিজ, দেখছি তোমাকে কি প্র্যাকটিস করাচ্ছি।
আচ্ছা, সবাই তো লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।